এটা কোন জায়গা? এটা ঢাকা ভাই, এটা ঢাকা মিরপুরে আছি আপনাদের সাথে। ঢাকা মিরপুরে এই মুহূর্তে আপনাদের সাথে আমি আছি। ঢাকা মিরপুর থেকে আপনাদের সাথে সরাসরি লাইভ আপডেটটা কিন্তু দেওয়ার চেষ্টা করছি। সো ঢাকা মিরপুর থেকে সরাসরি লাইভ আপডেটটা কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের এখান থেকে আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। চাঁদের আপডেটটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আকাশে চাঁদ উঠেছে কিনা, চাঁদ দেখা গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি ইয়াস চাঁদ দেখা গিয়েছে। আগামীকালকে ঈদ, চাঁদ কিন্তু দেখা গিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চাঁদ কমিটি কিন্তু এই মুহূর্তে আপডেট দিয়ে দিয়েছে। চাঁদ দেখা গিয়েছে আকাশে, কিন্তু আপনার এই মুহূর্তে চাঁদ দেখা গিয়েছে। আগামীকালকে ঈদ উল ফিতরের জন্য সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আকাশে যে চাঁদ দেখা গিয়েছে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছি আমরা। আগামীকালকেই কিন্তু ঈদ, আগামীকালকেই কিন্তু ঈদ, সেটা সবাইকে জানাচ্ছি। এবং আপনারা কে কোন জেলা থেকে আছেন এবং আপনাদের ওখানে কি চাঁদ দেখা যাচ্ছে কিনা সেটা জানাবেন। মিরপুরে ঢাকা থেকে কিন্তু আমি বলতে পারছি এই মুহূর্তে দেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ, আগামীকাল ঈদ, দেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ কিন্তু দেখা গিয়েছে, সেটা কিন্তু আপডেট করে দিচ্ছে আপনাদেরকে। আপনারা যে যেখান থেকে আছেন এই মুহূর্তে লাইক বাটনটাকে সবাই হিট করে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে অন্যরাও যাতে এই আপডেটটা জানি আমাদের এখান থেকে পেতে পারে। চাঁদ দেখার ওদিকে কুমিল্লা দেখা যায় না, কুমিল্লা দেখা যায় না বলছেন, ওদিকে নাবি ভাই বলছেন চট্টগ্রামে দেখা যায়নি, তামিম ভাই বলছেন পটুয়াখালী মেঘলা আকাশ চাঁদ দেখতে পারিনি। ওদিকে আমাদের সাথে রাশিদুল হাসান ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে, ধন্যবাদ। যে যেখান থেকে আছেন সবাইকে আমরা চাঁদের আপডেটটা কিন্তু দিয়েছি। ঢাকাতে কিন্তু চাঁদ দেখা গিয়েছে এবং আগামীকালকে কিন্তু আপনার ঈদের ঘোষণা কিন্তু অলরেডি আমাদের চাঁদ দেখা কমিটি কিন্তু আপনার জানিয়ে দিয়েছে। আগামীকালকে কিন্তু আপনার এই মুহূর্তে ঈদ কিন্তু আপনার অনুষ্ঠিত হবে, আগামীকালকেই কিন্তু আপনার ঈদ অনুষ্ঠিত হবে।
দেখ ওরটা দেখ কত আলো, আমারটা আলো আছে, একদম পুরো অন্ধকার বানাইছে মালটা।
আগামীকালকে দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে ঈদ। সবাই লাইকগুলো প্রেস করে রাখতে পারেন, যা যা লাইকগুলো প্রেস করা বাকি রয়েছে। সাবস্ক্রাইবটা সবাইকে একসাথে হিট করে রাখার জন্য বলছি, সাবস্ক্রাইবটা সবাই একসাথে প্রেস করে রাখতে পারেন। চাঁদ কিন্তু দেখা গিয়েছে, চাঁদ কিন্তু আকাশে দেখা গিয়েছে, সেটা কিন্তু আমরা কনফার্ম করেছি। ঢাকাতে মিরপুর থেকে আমি আপনাদের সাথে আছি। টাঙ্গাইল, টাঙ্গাইলে দেখা যায় না, তুহিন আলী ভাই যুক্ত হয়ে গেছেন, দেখতে পারা গিয়েছে, ইয়াস দেখতে পারা গিয়েছে আমাদের। আমরা কিন্তু চাঁদের ভিডিওটা কিন্তু আমরা কালেক্ট করেছি, সেটা কিন্তু আমরা দেখেছি আপনাদেরকে, এবং আপনারা সবাই সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন। নিয়মিত আমাদের চ্যানেলে যারা পুরো ইফতারির সময় ইফতারির সময় যারা ছিলেন তাদেরকে অবশ্যই অবশ্যই বলছি লাইক বাটনটাকে সবাইকে এই মুহূর্তে হিট করে রাখার জন্য বলছি। আকাশে কিন্তু চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল অর্থাৎ আজকে রবিবার, সোমবার সোমবার কিন্তু আপনার ঈদুল ফিতুর কিন্তু আপনার সো এবারে রোজা উনত্রিশটা হতে যাচ্ছে, এটা এক প্রকার নিশ্চিতভাবে আমরা বলতে পারছি। পবি এবং এটা কিন্তু খুবই সুসংবাদ যারা এখনও চাঁদ দেখতে পাননি। আমাদের ঢাকাতে কিন্তু চাঁদ দেখা গিয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে কনফার্ম জানিয়েছি। নিখিল ভাই ঈদ মোবারক বলছেন, এমনি তামিম ভাই ময়মনসিংহে চাঁদ দেখা যায় না বলছেন আমাদের সাথে। আর কে কে আছেন দেখেন, একটু কমেন্ট করতে পারেন আপনারা কারা কারা যুক্ত আছেন, কে কোথা থেকে আছেন, চাঁদ কি আসলে দেখা গিয়েছে কিনা সে ব্যাপারে আমরা কিন্তু আপনাদের লাইভ আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করছি। চাঁদ কিন্তু অলরেডি দেখা গিয়েছে, সেটা কিন্তু আমরা কনফার্ম করে দিয়েছি এবং স্ক্রিনেও কিন্তু আপনারা চাঁদের যে ছবিটা সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন একদম উপরে দেখেন কোনাতে কিন্তু আপনার চাঁদটা কিন্তু আপনার এই মুহূর্তে দেখা যাচ্ছে, চাঁদটা কিন্তু দেখা যাচ্ছে।
এতটুকু কি রাখবি সাথে এই ভিডিওটা বানাবো বানানোর মতো কোনো অপশন আছে?
ছাড়তে যান, আবার বুদ্ধি করে যান, হ্যাঁ ভুল করে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চাঁদ কিন্তু দেখা গিয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন
চাঁদের ছবিটা স্টিল রাখতে হবে, রাখতে পারবে
এতক্ষণ কেমন ই করতে হবে, ওটু কাটতে হইবে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চাঁদ কিন্তু আপনার এই মুহূর্তে দেখা গিয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারছি।
আর ফিল্ম অন করো।
ঢাকা থেকে কিন্তু, ঢাকা মিরপুর থেকে আমি আছি, আমরা কিন্তু এখানে চাঁদ দেখতে পেয়েছি। আপনারা কে কোন জেলা থেকে আছেন, আপনাদের জেলাতে বা আপনাদের বিভাগে কি চাঁদ দেখা গিয়েছে কিনা অবশ্যই জানাবেন। এবং আপনারা যারা আমাদের এখান থেকে দেখতে পেয়েছেন তারা চাইলে কিন্তু অন্যদেরকে দেখানোর জন্য ভিডিওটাকে শেয়ার করতে পারেন। এটা কিন্তু খুবই একটা ভালো একটা কাজ হবে যদি আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, আপনার কল্যাণে অন্যরাও কিন্তু এই চাঁদটা কিন্তু দেখতে পারবে। আকাশে চাঁদ যেটা দেখা গিয়েছে সেটার আপডেটটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং আপনারা আকাশে কিন্তু স্পষ্টভাবে চাঁদটা কিন্তু আপনারা কিন্তু সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। ওদিকে আমাদের লালমনিরহাটে চাঁদ দেখা যায়নি, নোয়াখালীতে চাঁদ দেখা যায়নি। আসসালামু আলাইকুম, আমাদের হাফিজুল ইসলাম ভাই যুক্ত হয়ে গেছেন। হাফিজুল ইসলাম বলছি চাঁদ দেখতে দেখতে পাই নাই, চাঁদ দেখতে পান না। আমাদের এখানে আমরা আপনাদেরকে লাইভ আপডেট দেখার চেষ্টা করছি। রংপুরে কি, ওদিকে বগুড়া থেকে দেখতে পাই নাই, ঢাকাতে দেখা যাচ্ছে, ঢাকাতে চাঁদ উঠেছে। ঢাকাতে আমরা অনেক জেলাতে, বাংলাদেশের অনেক জেলাতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেটা হলো আপনার অনেক জেলাতে কিন্তু মেঘের কারণে কিন্তু চাঁদটা কিন্তু ওরকমভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু সুন্দর করে চাঁদটা কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এখন এরকম করে দিব, ঠিক আছে? আর আমার বসে দিস
সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চাঁদ কিন্তু আপনার এই মুহূর্তে দেখা যাচ্ছে,
ছোট করে দিস না, কত দশ বারো ছিল এই জায়গায় ছিল।
ওই দিয়ে ওই।
হ্যাঁ
সেটাই দেখতে পাচ্ছি আপনার চাঁদ কিন্তু আকাশে দেখা গিয়েছে। আপনারাও চাইলে লাইভ কিন্তু আমাদের এখান থেকে আপনারা দেখতে পারবেন। বরিশালে চাঁদ দেখা যায়নি। আচ্ছা, অল টাইম গেমিং যুক্ত হয়েছেন আমাদের সাথে, বগুড়া থেকে আছেন। আচ্ছা, যারা দেখতে পেয়েছেন তাদেরকে তো বলছি সবাই লাইকটা করবেন এবং অন্যদেরকে জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও আমাদের এখান থেকে এই লাইভ আপডেটটা জানি আপনারা পেয়ে যেতে পারে। চাঁদ দেখা গিয়েছে কিনা সেই জায়গাতে আপনারা আমাদেরকে এই আপডেটটা সবার কাছে আপনারা পৌঁছে দিবেন। আমরা কিন্তু আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু চাঁদ দেখাচ্ছি যে চাঁদ কিন্তু আপনার ঢাকার মিরপুরে কিন্তু আপনার চাঁদ উঠেছে, সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। একদম কোনাতে দেখেন আপনার চাঁদটা কিন্তু আপনার এই মুহূর্তে দেখাতে আমরা কিন্তু পারছি। সো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা হিট করতে পারেন, যারা এখনও লাইক বাটনটা প্রেস করেননি তারা চাইলে আপনারা এই মুহূর্তে লাইক বাটনটাকেও হিট করে রাখতে পারেন। ফিল্টারে গিয়ে একদম
জিরো জিরো অরিজিনাল রাখ। এটা তো ফিল্টার মারা, এটা পরিষ্কার থাকে, এরকম করে এরকম করে এরকম কালো করতে হবে।
চাঁদ।